আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের নেট স্পিড চেক করবেন, আপনার ওয়াইফাই কত এমবিপিএস চলতেছে সেটা চেক করতে পারবেন, ডাউনলোড চেক করতে পারবেন, ডাউনলোড কত এমবিপিএসে করবেন, আপলোড কত এমবিপিএসে করবেন সেটাও চেক করতে পারবেন। আপনাদের আমি মার্ক করে দেখা দিচ্ছি ক্রোম ব্রাউজার, এটা সবার মোবাইলে আছে। তারপর হচ্ছে আপনাদের আমি মার্ক করে দেখা দিচ্ছি সার্চ অপশন, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর উপরে আবারও মার্ক করে দেখা দিচ্ছি আপনাদের, দেখতেছেন চার্জ অপশন, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর লিখতে হবে NET net SPEED speed.net.com। এটা লেখার পর আপনারা নিচে দেখবেন গো একটা অপশন আছে, এখানেও ক্লিক করতে পারবেন। স্পিড টেস্ট নেট ওখানেও ক্লিক করতে পারবেন, ওখানে উপর ক্লিক করলে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের আমি মার্ক করে দেখাই দিচ্ছি, আপনারা ঘু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করেন, আপনাদেরকে একদম সম্পূর্ণ দেখাবে কত এমবিপিএস ডাউনলোড হবে, আপলোড হবে, এগুলো সম্পূর্ণ দেখাবে। আর একটু অপেক্ষা করেন, আর একটু, এখন দেখাবে। আমার ওয়াইফাইয়ের অ্যাভারেজ স্পিড হচ্ছে 5.01 এমবিপিএস, এটা খুবই কম। আমি নিছি 10 এমবিপিএস, কিন্তু আমার স্পিড দিছে এত। তারপর ডাউনলোড হচ্ছে 6.99, এটা ঠিক আছে তাও। আপলোড হচ্ছে 3.03, এটাও একদম অবস্থা বাজে। তো আপনারা এভাবে আপনার নেট স্পিড যদি কম হয়ে যায় বা আপনার ইমার্জেন্সি কাজ করতে হচ্ছে, নেট স্পিড দেখতেছেন কম, তখন আপনারা এটা আপনার যাদের থেকে আপনারা ওয়াইফাই নেন তাদের সাথে যোগাযোগ করে এটা বলতে পারেন। তারপর আপনাকে লাইভ ক্যালকুলেশন করেও দেখাই দিবে। তার আগে আপনাদের একটা বিশেষ ঘোষণা দিচ্ছি, আপনারা চাইলে কম দামে আমাদের থেকে অফারগুলো নিতে পারেন। আজ রবিবার আছে জিলকর 21শে বৈশাখ 4 মে। রবির অফার দেখেন 60 বা 70 জিবি 1500 মিনিট 730 টাকা। তারপর হচ্ছে আপনার আনলিমিটেড এমবি 30 দিনের জন্য 675 টাকা, একদম কম রবিতে। তারপর হচ্ছে আনলিমিটেড এমবি প্লাস 1900 মিনিট 895 টাকা, এটাও কম। তারপর হচ্ছে 100 জিবি 1000 মিনিট 750 টাকা রবি গিফট প্যাক, এগুলো নিতে পারেন। তারপরে 40 জিবি 700 মিনিট 620 টাকা। যাদের যাদের অফার লাগে তারা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। যখন আস্তে আস্তে সাড়া পড়বে, বেশি সাড়া আসবে, তখন আমরা নাম্বারটা ইউটিউব হলে ইউটিউবে ডেসক্রিপশনে দিয়ে দিব, এবং যারা ফেসবুক দেখবেন তাদের আমরা প্রথম কমেন্টে দিয়ে দিব নাম্বারটা, আপনারা ওখানে আমাদের সাথে যোগাযোগ। এখন আপাতত হচ্ছে আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন বা কমেন্ট করেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
100 জিবি বা 800 জিবি 1500 মিনিট 710 টাকা। রেটটা অনেক কম দেখতেছেন। এই অফারগুলো নিতে পারেন। 65 জিবি 700 মিনিট 600 টাকা, এগুলো নিতে পারেন। 50 জিবি 500 মিনিট 520 টাকা, এগুলো নিতে পারেন। তারপর এয়ারটেল গিফট প্যাক, এগুলো নিতে পারেন। তারপর হচ্ছে গ্রামীণ রেগুলার বা গিফট অফার, এগুলো নিতে পারেন। তারপর হচ্ছে সবচেয়ে জনপ্রিয় অফার, এগুলো নিতে পারেন। 5 জিবি 100 টাকা, 15 জিবি 220 টাকা, 10 জিবি 160 টাকা। এগুলো খুবই জনপ্রিয় অফার। আপনার ওয়াইফাই আছে, আপনি বাইরে গেছেন, আপনার 5 জিবি লাগতেছে বা 10 জিবি লাগতেছে, এগুলো এক মাসে হয়ে যায়, তাহলে এগুলো নিতে পারেন। তারপর হচ্ছে রবি এয়ারটেল ফ্যামিলি প্যাক চাইলে এগুলো নিতে পারেন। তারপর হচ্ছে গ্রামীণ অফার, এগুলো নিতে পারেন, এগুলা সপ্তাহে কয়েকদিন থাকে, এগুলো নিতে পারেন। তারপর হচ্ছে বাংলালিংক অফার প্রায় সময় থাকে, রেট অনেক ভালো দেখেন, এগুলো নিতে পারেন। 40 জিবি 900 মিনিট, তারপরে 150 জিবি, 150 জিবি 575 টাকা, 40 জিবি 900 মিনিট 575 টাকা, আবার 80 জিবি 505 টাকা, চাইলে এগুলো নিতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।